তুমি হাল ছাড়ছ কেন? ঠিক এখন, এই মুহূর্তে। তুমি কি জানো যে মানুষটি আজ সফল, সে কতবার ব্যর্থ হয়েছে? সে কষ্ট, প্রতিকূলতা আর ধ্বংসযজ্ঞের মধ্য দিয়ে এগিয়েছে, কিন্তু সে থামেনি। আর তুমি কি থেমে যাচ্ছ শুধু কিছু সমস্যার কারণে? জীবন কখনোই সহজ নয়। তুমি হাল ছাড়তে গেলে সব স্বপ্নই হারিয়ে যাবে। ভয়, সন্দেহ, ব্যর্থতা সবই আমাদের জন্য চ্যালেঞ্জ। কিন্তু মনে রেখো, চ্যালেঞ্জই তোমাকে শক্তিশালী করে। প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখায়, প্রতিটি ধাক্কা তোমাকে মজবুত করে। তুমি হয়তো ভাবছ, আমি পারব না। ঠিক আছে, এই অনুভূতি স্বাভাবিক। কিন্তু যারা আজ সফল, তারা প্রথমে তোমার মতোই ভয় পেয়েছিল। তারা হাল ছাড়েনি। তারা চেষ্টা চালিয়েছে, আবার উঠে দাঁড়িয়েছে আর নিজের স্বপ্নের দিকে এগিয়েছে। যদি তুমি হাল ছাড়ো, তুমি নিজের প্রতি অবিশ্বাস প্রকাশ করছ। তুমি নিজের ক্ষমতা আর সম্ভাবনাকে অগ্রাহ্য করছ। কিন্তু যদি তুমি চেষ্টা চালাও, যদি তুমি প্রতিকূলতাকে জয় করো, তুমি নিজের জীবনকে বদলে দিতে পারবে। মনে রেখো, জীবন আমাদেরকে কখনো হাল ছাড়তে শেখায় না। জীবন আমাদের শেখায় এগিয়ে যেতে, লড়াই করতে এবং নিজের স্বপ্নকে সত্যি করতে। গু সো আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি হাল ছাড়বে না। তুমি চেষ্টা করবে, তুমি লড়াই করবে, তুমি জিতবে। মনে রেখো, হাল ছাড়ার কোনো বিকল্প নেই। তুমি পারবে। তুমি অবশ্যই পারবে। গি।